Aikyashree Scholarship হলো সংখ্যালঘু ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য একটি বৃত্তি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য এই বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। এই স্কলারশিপটি শুধুমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রী যারা আর্থিকভাবে দুর্বল, শুধুমাত্র তারাই এই স্কলারশিপের জন্য যোগ্য। এই স্কলারশিপের মাধ্যমে প্রতি বছর বহু ছাত্রছাত্রী খুব উপকৃত হন। ঐক্যশ্রী স্কলারশিপে প্রথম শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত সমস্ত ক্লাসেই আবেদন করা যায়। ঐক্যশ্রী স্কলারশিপে কিভাবে আবেদন করতে হয় তা আজ আমরা জেনে নেব এই ভিডিও থেকে। এবারে লগ ইন এই অংশে ক্লিক করলে এরকম একটি হোম পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে স্টুডেন্ট লগ ইন। এখানে ইউজার নেমের জায়গায় অ্যাপ্লিকেশন আইডিটি লিখতে হবে, পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করা হয়েছিল সেটি দিতে হবে, একাডেমিক সেশনের জায়গায় যে একাডেমিক সেশনে তুমি পড়ো সেটি উল্লেখ করতে হবে, ডিস্ট্রিক্টের জায়গায় যে জেলায় তুমি পড়াশোনা করো সেটি উল্লেখ করতে হবে। এরপর ক্যাপচারের জায়গায় ক্যাপচারটি দিয়ে লগ ইন করলে এই রকম আরেকটি পেজ চলে আসবে। এখানে ওটিপি ভ্যালিডেশন, তোমার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে সাবমিট এই অংশে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। তোমার অ্যাপ্লিকেশনটি চারটি পর্যায়ে সম্পন্ন হবে। প্রথমে বেসিক ইনফরমেশন, তারপর একাডেমিক ইনফরমেশন, এরপর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, সবশেষে ডকুমেন্ট আপলোড করতে হবে। স্টুডেন্ট ইনফরমেশনের মধ্যে প্রথমে ওই ছাত্রছাত্রীর নাম, বাবার নাম, date of birth, mobile number, email I D, মায়ের নাম, gender, religion, annual income, marital status, গার্জেনের নাম, প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই সমস্ত তথ্য আবেদনপত্রে সঠিকভাবে দিতে হবে। এরপর আদার্স ইনফরমেশনের মধ্যে Aadhaar number, confirm Aadhaar number, এর আগে তুমি যে বোর্ডে পড়েছ তার ডিটেলস সমস্ত কিছু সঠিকভাবে দিতে হবে। এরপর এই টিক চিহ্নে সঠিকভাবে টিক দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করতে হবে। এরপর ওই আবেদনকারীর প্রিভিয়াস একাডেমিক ডিটেলস এবং বর্তমানের একাডেমিক ডিটেলস পূরণ করতে হবে। এরপর সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করলে এরকম আরেকটি পেজ চলে আসবে। এই অংশে ওই আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আবেদনকারীর ব্যাংকের নাম, ব্যাংকের branch, I F S C code, bank account, এই সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর এই অংশে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিড এই অংশে ক্লিক করতে হবে। এই অংশে ক্লিক করলে এই রকম একটি ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে। এখানে ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজের ছবি, পূর্বের পরীক্ষার মার্কশিট, ইনকাম সার্টিফিকেট এইসবগুলি আপলোড করতে হবে।
এরপর প্রসিড এই অংশে ক্লিক করলে এরকম একটি প্রিভিউ এর পেজ চলে আসবে। এখানে তোমরা যেসব তথ্যগুলি পূরণ করলে সমস্ত তথ্যগুলি এখানে দেখতে পারবে। এখানে সমস্ত তথ্য সঠিক থাকলে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এই অংশে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে প্রিন্ট অ্যাপ্লিকেশনের এই রকম একটি পেজ চলে আসবে। এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে এবং আমরা এই অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে নিতে পারবো। সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর গার্জেনকে দিয়ে সিগনেচার করিয়ে তার সাথে income certificate, result, Aadhaar card ও ব্যাংকের বইয়ের জেরক্স একসাথে করে প্রতিষ্ঠানে জমা করতে হবে। প্রতিষ্ঠানে জমা করার পর প্রতিষ্ঠান সেটিকে ভেরিফাই করবে, এরপর ডিস্ট্রিক্ট ভেরিফাই করবে এবং সবার শেষে স্টেট ভেরিফাই করবে। সব ভেরিফাই হয়ে গেলে নির্দিষ্ট সময়ে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।